ভিনগ্রহীদের কাছে আমরা মনে হয় কেঁচোর মতোই নগণ্য, ইসরোর চিফ। ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে নানাবিধ জল্পনা উস্কে দিয়েছে। তার মধ্যেই ইসরোর চেয়ারম্যান এস সোমনাথের মন্তব্য নিয়ে জোর আলোচনা শুরু। একটি পডকাস্টে ইসরো প্রধান বলেছেন, Aliens নিয়ে আগ্রহ সবসময় রয়েছে। ভিনগ্রহীরা হয় আমাদের থেকে বেশি বুদ্ধিমান, ওদের কাছে আমাদের অস্তিত্ব হয়তো কেঁচোর মতোই নগণ্য। দুই গ্রহের প্রাণীর দেখা না হয় শ্রেয়। ভিনগ্রহীরা কি আদৌ সত্যি রয়েছে? মার্কিন কংগ্রেসের বিভিন্ন সময় পেশ হওয়া একাধিক রিপোর্ট Aliens এবং উড়ন্ত চাকতি নিয়ে নানাবিধ জল্পনা উস্কে দিয়েছে। তার মধ্যেই ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের চেয়ারম্যান এস সোমনাথের সাম্প্রতিক মন্তব্য নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। কি বলছেন সোমনাথ? রণবীর এলাহাবাদিয়ার সঙ্গে একটি পডকাস্টে ইসরো প্রধানকে বলতে শোনা গিয়েছে, Aliens নিয়ে আগ্রহ সবসময়ই তার রয়েছে। আমরা মনে করি ভিনগ্রহীরা হয় আমাদের থেকে বেশি বুদ্ধিমান, নয়তো কম বুদ্ধিমান। আসলে আমরা নিজেদের সবচেয়ে উন্নত প্রাণী বলে মনে করি, কিন্তু 100 বছর আগের কথা ভাবুন তো, ক্যামেরা, মাইক্রোফোন এসবের কথা আমরা ভাবতেই পারতাম না। তার সংযোজন, ঠিক তেমনি ভাবুন 1000 বছর আগে এগিয়ে একটা সভ্যতা, প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে থাকা একটি সভ্যতা। ভিনগ্রহীদের জীবন তো এমন হতেই পারে। ইসরো প্রধানের মতে বিশ্বব্রহ্মাণ্ডে ইতিমধ্যেই হয়তো একটা অ্যাডভান্স একটা ভিনগ্রহীদের দুনিয়া রয়েছে, আর তারা সেভাবে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে সেই প্রযুক্তির কথা পৃথিবীর মানুষ হয়তো ভাবতেই পারবে না। তেমন ভিনগ্রহীদের সঙ্গে যদি পৃথিবীর মানুষ দেখা হয়, সোমনাথের কথায় ওদের কাছে আমাদের অস্তিত্ব হয়তো কেঁচোর মতোই নগণ্য, কিন্তু সবসময় এটা বিশ্বাস করি আমাদের আশেপাশে ভিনগ্রহীরা রয়েছে এবং তারা আমাদের থেকে অনেক উন্নত। তবে ইসরো প্রধান মনে করে ভিনগ্রহীদের জেনোমিক এবং প্রোটিন স্ট্রাকচার পৃথিবীর মানুষের থেকে একেবারেই আলাদা, আর তাই দুই গ্রহের প্রাণীর দেখা না হয় শ্রেয়। কারণ দেখা হলে শক্তিশালী পক্ষ অন্য পক্ষের ওপর কর্তৃত্ব ফলাতে চাইবে, আর সেটা পৃথিবীর মানুষের পক্ষে খুব একটা সুখকর সম্ভব হবে না।